বন্ধুরা, এখন আমি যে প্যালেসটির সামনে দাঁড়িয়ে আছি, ওই যে প্যালেস, এই প্যালেসটির নাম হচ্ছে Belvedere Palace. এটিও ভিয়েনা শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত একটি পৃথিবী বিখ্যাত ওয়ার্ল্ড হেরিটেজ সেন্টার এবং পৃথিবী বিখ্যাত প্যালেস। প্রতি বছর বহু লোক পৃথিবীর নানান দেশ থেকে এখানে ঘুরতে আসে। এর স্থাপত্য শৈলী অত্যন্ত চমৎকার। ভিয়েনার মানে অস্ট্রিয়ার যে প্রিন্স ছিলেন ইউলিস, উনি এই প্রাসাদটি তৈরি করেছিলেন মূলত। উনি কি ছিলেন জানেন? উনি একটা বিখ্যাত সামরিক যোদ্ধা ছিলেন। ওসমানীয় সাম্রাজ্যের বিরুদ্ধে যুদ্ধ করে উনি খ্যাতি অর্জন করেছিলেন। এই প্যালেসটি 18 শতকে নির্মাণ করা হয়, 18 শতকে। আজ আমি ভিয়েনার পথে পথে ঘুরছি, প্যালেস দেখছি, বৈচিত্র্য দেখছি, সংস্কৃতি দেখছি। আপনারা আমার সাথে থাকুন, আপনাদেরকেও দেখাই। প্যালেসের আরও অনেক অংশ আছে। আমি সন্ধেবেলায় এসেছি, কিন্তু দেখুন কত সুন্দর প্রকৃতি, কত সুন্দর, চমৎকার। ঘুরে ঘুরে আপনাদেরকে আমি দেখাতে থাকি এই প্যালেস। দেখতে থাকুন ভেলভেদেরে। পুরো ভেলভেদেরেটাকে যদি আমি ধরি, এভাবে দেখা যায়। কত চমৎকার কারুকার্য। হ্যাঁ, মানুষ এত বছর আগে যে এত সুন্দর করে বানাতে পারে, এত সুন্দর করে, এটা কি ভাবা যায়? হ্যাঁ, মানুষ জ্ঞান বিজ্ঞানে কত আগানো, অনেক আগানো ছিল। এই জায়গাগুলোতে নর্মালি ফুল থাকে, এখন ফুল নেই, সামার শেষ হয়ে গেছে। আর কিছু কনস্ট্রাকশনের কাজও চলছে, মানে এই পরিচর্যার কাজ এবং অন্যান্য কিছু, সেই কারণেই ফুল নেই। ওই সামনে যতদূর যায়, এই পেছনের যে প্যালেসটা দেখলাম এটা মেইন প্যালেস, আর ওই সামনে ওখানে আরেকটি আছে, মানে এই পুরোটা মিলেই একটি বাড়ি। এই বাড়িতেই প্রিন্স ইউলিস থাকতেন, ভিয়েনার সাম্রাজ্যের অধিপতি। আমরা সামনের দিকে যাই, সামনের দিকে গিয়ে দেখতে থাকি নানান রকম মনুমেন্ট, নানান রকম ভাস্কর্য। এই যে সামনেই তো মৎস্যকন্যা। এখানে অন্যান্য সময় আমি এর আগেও এসেছিলাম 2-3 বার। এখানে পানির ফোয়ারা থাকে, এখানে ফোয়ারা থাকে। এই যে এই মৎস্যকন্যা, তারপর কি কি আছে মাছের, ওই যে একজন আছে ওই যে কুমির ধরেছে, কুমির ওই যে দুই পাশে, অদ্ভুত সুন্দর। দেখেন, এই যে দেখাই কত সুন্দর, জুম করি, জুম করলে এই যে দেখা যায়, চমৎকার চমৎকার ভাস্কর্য। আর দূরে ওইখানে যাব আমরা, কিছুক্ষণ পরে আমরা ওইখানে যাব, দেখতে থাকুন। এই যে এখানে জল এবং আরো কিছু ভাস্কর্য, এবং এদিক দিয়ে আমরা যদি যাই ওখানে একটি আছে, যে ফাউন্টেইনের মতো আছে, ফাউন্টেইন না ঠিক, মানে জল ও ধারা, জল পড়ছে। আমরা ওদিকটাতে যাই, যেখান দিয়ে ফুল ফুটেছিল, গোলাপ, তারপর আরো কত ফুল, এখন আর নেই, সামার শেষ হলে আর থাকে না। তবে এখন যে লাইটিংটা খুব চমৎকার লাগছে প্যালেসটাই, যেখান থেকে যদি আমরা দেখি প্যালেসটা কিন্তু খুবই চমৎকার, খুবই চমৎকার। আমার পেছনে প্যালেস আপনাদেরকে দেখাচ্ছি, আমি সহ আপনারা সহ। এই যে দেখেন জলের শব্দ পাওয়া যাচ্ছে। এমনি আসলে না দেখলে বোঝা যায় না কত সুন্দর, ভিডিওতেও হয়তো অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু বাস্তবে আসলে অনেক সুন্দর। আর এই সন্ধ্যাবেলাটা মানে একটা মনোমুগ্ধকর সন্ধ্যা, মানে বলার ভাষা নেই আর কি। এখন প্যালেসের নিচের দিকে চলে এসেছি, এখানেও অনেকগুলো ভাস্কর্য আছে। এই যে একটি ভাস্কর্য আমি খুব কাছ থেকে দেখাই, নিচে বেশ কিছু শিশু এই যে বন্যপ্রাণী নিয়ে দৌড়াচ্ছে, হাতে গাছপালা। আর উপরের দিকে যদি দেখি, ক্লোজ দেখাই, কত চমৎকারভাবে বানানো। এই যে একটা, এই যে দুইজন মানুষ, চমৎকার শিল্প, মানে একটা শিল্প সাহিত্যের যাগযজ্ঞ আর কি, সাহিত্য শিল্প সবকিছু। এখানে এই যে এখানে পানি আছে, এখানে এই পানির মধ্যে ওই ভেতরে আরো আমরা দেখতে পারি। আমি যদি এখানে জুম করি, মানে তারা এই যে কিছু একটা ধরে আছে, কত চমৎকার দেখতে। হ্যাঁ, আর উপরের দিকে এই যে সেই সাথে জলের শব্দ, একটা অপরূপ বিষয়।
জুম আউট করে দেই। সন্ধ্যা হয়েছে, প্রেম চলছে সুন্দর, চলুক। আমরা এই সামনের দিকটাতে যাই, আর একটু আছে, ওটুকু দেখিয়ে তারপর আজকের মতো এই ভেলভেদেরে দেখানোটা শেষ হয়ে যাবে। আমার এই ভিডিওটাও শেষ হয়ে যাবে আস্তে আস্তে। চমৎকার সন্ধ্যা, বাইরে ওদিকে গান বাজছে, দেখতে থাকুন এবং জানাবেন কেমন লাগলো। তো বন্ধুরা, আমার এই ভেলভেদেরে, ভিয়েনার ভেলভেদেরে প্যালেসের ভিডিওটা আজ আমি এখানে শেষ করছি। আপনাদের যতটুকু পেরেছি দেখিয়েছি। সন্ধ্যায় এসেছি তাই ভেতরে যাইনি, যেতে পারিনি, কারণ ভেতরে 5টার সময় বন্ধ হয়ে গেছে বিকাল। তাই ওই যে এখন ওই যে আলো জ্বলে উঠছে ভেলভেদেরেতে, এখন অন্যরকম লাগবে, আরেক সুন্দর লাগবে। তবে আমি চলে যাব। সবাই ভালো থাকবেন, টাটা।